ঠাকুমা, জানো আমি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করছি। এখন থেকে আমার রোল এক। সত্যি দিদি ভাই, তুই একদম তোর ছোট পিসির মতো হয়েছিস। তোর পিসিরও তো সবসময় রোল এক থাকতো। মেয়েটা আমার পড়াশোনায় অনেক ভালো ছিল, ও তো বৃত্তিও পেয়েছিল। তাই নাকি ঠাকুমা? হ্যাঁ রে দিদি ভাই, মন দিয়ে পড়াশোনা করলে তুইও তোর পিসির মতো বৃত্তি পাবি। আচ্ছা ঠাকুমা, আমাকে আশীর্বাদ করো। আমি এখন যাই, মাকে গিয়ে বলে আসি আমার রেজাল্টের কথা। মা, ওমা, তুমি কোথায় গেলে? এদিকে এসো। আরে কি হয়েছে, এত কিসের ডাকাডাকি? এই তো আমি রান্নাঘরে। আজ আমার পরীক্ষায় রেজাল্ট বেরিয়েছে আর আমি প্রথম হয়েছি। বাহ, এ তো খুব ভালো খবর। আমি বরং তোর বাবাকে ফোন করে জানিয়ে দিই তোর রেজাল্টের কথা।
लेकिन ये साला कर क्या रहा है?
এসব কি হচ্ছে বর্ষা? তুমি স্কুলে রিনাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছো কেন? তুমি কি স্কুলে মারামারি করতে চাও? আজ রিনা তোমার জন্য ব্যথা পেয়েছে। তোমার ক্লাস টিচার রিনার মা আমাকে কত কথা শুনিয়েছে জানো? আজ শুধুমাত্র তোমার কারণে আমাকে এত কথা শুনতে হয়েছে।
কই, আমরাও তো স্কুলে পোলাপান পড়াইছি, কিন্তু আমার ছেলে মেয়ের নামে তো কখনো স্কুল থেকে বিচার আসেনি। কি বজ্জাত মেয়ে রে বাবা, একদম ওর মামার স্বভাব পেয়েছে।
শুরু হইল মাত্র, যেই একটা অজুহাত পাইছে আর অমনি আমার বাপের বাড়ির নামে কথা শুরু করে দিছে। হ্যার কথা শুনে মনে হচ্ছে যেন আমার ভাইকে ছোটবেলা থেকে দেখে আসছে।
যখন পরীক্ষায় ভালো নাম্বার পায় তখন কয় পিসির মতো, আর আজকে যখন দুষ্টুমি করছে এখন হইল মামার মতো। মানে গুণ যত আছে সব বাপের গোষ্ঠী, আর যত দোষ সব হচ্ছে মায়ের গোষ্ঠীর।